আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক স্টোরিতে ভিউজ নেই। সো অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন আর অনেকেই জানতে চাইতেছিলেন যে ফেসবুক স্টোরিতে কীভাবে ভিউজ বাড়াবো ভাই। সো ফেসবুক স্টোরিতে কীভাবে ভিউজ বাড়াতে হয় সঠিক নিয়মে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হয়ে দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, আমি এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিলাম। এরপরে এখান থেকে দেখেন আমি কোনো স্টোরি দেয় নাই। দেন এখান থেকে স্টোরিতে আপনারা কীভাবে ভিউজ বাড়াবেন। সো অনেকেই পারেন না ভিউজ বাড়াতে, অনেকেই ফ্রেন্ড সার্কেল থাকার পরেও আপনার কী হয়, ফ্যান ফলো থাকার পরেও স্টোরিতে ভিউজ আসে না। সো এই স্টোরিতে ভিউজ বাড়ানোর সঠিক একটা নিয়ম বলে দেবো। সো এই নিয়ম যদি আপনার ফলো করেন 100% শিওর থাকেন আপনার স্টোরিতে ভিউজ আসবে। সো প্রথমে সেটিংস রয়েছে, এখানে থ্রি ডট ক্লিক দিবেন, সেটিংসে ক্লিক দিবেন। সো সেটিংসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচ দিকে আসবেন। এখন এখান থেকে দেখতে পারবেন আপনারা একটা অপশন খুঁজে নেবেন, এই যে স্টোরি, ঠিক আছে। এখানে দেখেন স্টোরিজ, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এই যে এখানে দেখেন, এই যে এটা পাবলিক রাখবেন, অলওয়েজ পাবলিক রাখবেন। দেখেন who can see your story, so এটা পাবলিক রাখবেন, মানে কারা আপনার স্টোরি দেখতে পারবে। সো এখান থেকে আপনার স্টোরিতে এখানে থাকতে পারে কাস্টম, দেন হচ্ছে এই যে ফ্রেন্ডস এগুলো থাকতে পারে, বাট আপনি কী রাখবেন, আপনি রাখবেন হচ্ছে পাবলিক। সো আপনার যদি ফলোয়ার থাকে, ফলোয়ারও কিন্তু আপনার স্টোরিতে ভিজিট করতে পারবে বা দেখতে পারবে আপনি কী স্টোরিতে দিচ্ছেন। সে এরপর আরও রয়েছে এখানে এই যে সেটিংসগুলো রয়েছে, এগুলো অবশ্যই আপনাকে অ্যালাউ করে দিতে হবে। সো এগুলো অবশ্যই অ্যালাউ করে দিবেন। এরপর আপনি ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে এখান থেকে দেখেন আপনি স্টোরিতে ভিউজ বাড়ার জন্য একটা সেরা ট্রিক বলে দিতেছি। সেখান থেকে আমি কিন্তু কীভাবে কী করতে হয় দেখেন। আচ্ছা, প্রথমে দেখেন এখান থেকে অনেকে রিয়েক্টর আইডি দেখবেন, তারা কী করে কিছু অ্যাডাল্টের মতো কিছু পোস্ট করে থাকে, মানে কিছু আপনার অ্যাডাল্ট যে জাতীয় সেগুলো কিন্তু প্রথমে পোস্ট করে থাকে। আমি স্টোরি কিছু খুঁজে দেখাইতেছি, ঠিক আছে। তারপরে তার হচ্ছে রিয়েল একটা পিক দিয়ে দেয়, যেটা কিনা প্রচুর পরিমাণে কিন্তু তার হচ্ছে ভিউজ কাউন্ট হয়। সো এখন কিন্তু পাবে না, এটা হচ্ছে সন্ধ্যার পর একটু আপনি স্টোরি দেওয়ার চেষ্টা করবেন 3টার পর, ঠিক আছে। সো 3টার পর একটু স্টোরি দেওয়ার চেষ্টা করবেন, মানে আপনি আকর্ষণীয় কিছু স্টোরি দিবেন। দেখেন এই যে স্টোরিটা, ঠিক আছে, প্রথমে কি আসলো দেখেন, এখন হচ্ছে দেখেন একটা ভিডিও চলতেছে, বাট এখন যদি আমি ব্যাগে আসি সেক্ষেত্রে দেখেন এই যে এখানে কি চলতেছে, দেখেন চলে গেল কিন্তু। এই যে ধরেন এটাই, এটা কি বলছে দেখেন, মানে অন্যদের নানু, ঠিক আছে। এটাতে যদি আমরা ভেতরে প্রবেশ করে দেখেন, মানে এমন কিছু ভিডিও আপনাকে পোস্ট করতে হবে, সেটার পর আপনাকে একটা ফটো পোস্ট করতে হবে আলাদা, মানে আপনি এই স্টোরি, ঠিক আছে। এখন তেমন কিছু দেখাতে পারতেছি না, বাট ওই যে স্টোরিগুলো রয়েছে সেগুলো অ্যাডাল্টের কিছু মতো, মানে এমন একটা স্টোরি প্রথমে দিবেন যেটা হচ্ছে অ্যাডাল্ট জাতীয় কিছু, ঠিক আছে, যেগুলো দেখতে একটু মানুষের আকর্ষণ জাগবে, ওরকম কিছু একটা টেক্সট আপনাকে দিবেন হচ্ছে স্টোরি মানে ফুটেজ। তারপরে আপনি দিবেন আপনার নিজস্ব ছবি, ঠিক আছে।
সো আমি এরকম পাইতেছি না, সো স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন উপরে। সো এইরকম কিন্তু আপনাকে একটা দিতে হবে, দেন তারপরে আপনাকে ফটো ইউজ করতে হবে। সো ওই রকম কিছু দিবেন। তারপরে আপনার স্টোরিতে একটু কিছু কাজ রয়েছে, এই যে স্টোরি করতে গেলাম আমি, দেখেন এখান থেকে আমি একটা পিকচার এখান থেকে আপলোড করে দেবো। সো আমি এখান থেকে ধরেন এই পিকচারটি আপলোড করবো, দেন এখান থেকে নেক্সট একটা এই যে পিকচারটি সিলেক্ট করে নিয়েছি। এরপর দেখেন পিকচার সিলেক্ট করার পর আপনি একটা গান ইউজ করতে পারেন, গান না ইউজ করলে কোনো সমস্যা নেই। সো এখান থেকে আমি রিমুভ করে দিলাম। এরপর আমাদের কাজ কী হবে, এখান থেকে মেনশন করা দরকার হবে। এখন এখানে সি মোড়তে ক্লিক দিবেন, এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল, এটাতে একটি ক্লিক দেবো। আচ্ছা, এটাতে ক্লিক দেওয়ার পরে আপনার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে বা ফ্যান ফলোয়ার রয়েছে তাদের এখান থেকে কী করবেন, তাদের আইডি খুঁজে খুঁজে নেবেন। ধরেন এই যে এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল, ঠিক আছে। সো আমি এদেরকে এই যে ইনভাইট করবো, এইভাবে সিলেক্ট করে দিব, যত আমি খুশি সিলেক্ট করতে পারি সেভাবে সিলেক্ট করে দিব, ঠিক আছে। এভাবে যত পারি আমি সিলেক্ট করে নিব আমার ফ্রেন্ডদেরকে। এখন আমাদের কাজ কী হবে, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন ডানে একটা ক্লিক দিব। সো ডানে ক্লিক দেবো, তখন কিন্তু এই যে নামগুলো রয়েছে এগুলো সামনে শো করতেছে। আমাদের কাজ কী হবে, এটা ট্যাপ দিয়ে ধরবো, দেন এটা আমরা এই যে এইভাবে কী করবো, মানে এটা উপরে ট্যাপ দিয়ে ধরবো, ঠিক আছে। ট্যাপ দিয়ে ধরে আমরা এই সাইড দিকে সরাই দেবো বা যে কোনো একদিকে আমরা এখান দিয়ে দিতে পারি, মানে যেটা যেন আমাদের স্টোরির ভেতরে না থাকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরিয়ে দিতেছি, ঠিক আছে। এভাবে চাইলে কিন্তু আপনি সরিয়ে দিতে পারেন, যা কিনা মানুষ যেন বুঝতে না পারে যে আপনি তাদেরকে মেনশন করেছেন, বা আপনি দেখতে পাচ্ছেন যারা স্টোরি দেখবে তারা মেনশন না হয়, তারা যেন বুঝতে না পারে। সেভাবে দেওয়ার পরে আপনি আপনার স্টোরিটা কাস্টমাইজ করে নেবেন। এভাবে দিয়ে দেওয়ার পরে আপনি শেয়ার করে দিতে পারেন। সো এগুলো তাদের মেনশন করলে কী হবে, তারা যেহেতু অ্যাক্টিভ রয়েছে, তারা যখন অ্যাক্টিভ থাকবে তাদের স্টোরিতে আপনার স্টোরিটা শো হবে। তারা কী হবে, তাদের স্টোরিতে তাদের আইডিতে ফ্যান ফলোয়ার রয়েছে তারা কিন্তু তার প্রোফাইলে যেয়ে তার হচ্ছে স্টোরি যা দেখবে, ওই তাদের ফ্যান ফলোয়ার স্টোরি দেখলে আপনার কিন্তু স্টোরিতে ভিউজ কাউন্ট হবে। সেইভাবে কিন্তু আপনি চাইলে হাজার হাজার ভিউজ বাড়িয়ে নিতে পারেন। সেভাবে এটা ছিল মেন একটা ট্রিক। সো এই ট্রিকটা যদি ফলো করেন 100% শিওর থাকেন আপনার স্টোরিতে ভিউজ বাড়বে। সো ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই ভিডিও যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আশা করি আবার একটা নতুন একটা ভিডিওতে দেখা হবে।